আমি Tarun Ghosh. বিএনপি নেতৃত্ব স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ'র সঙ্গে দেখা করার পর একেবারে বা ভারতীয় রাজনীতিতে একটা ভূচাল হয়ে গেছে। ব্যাপারটা কি? এখন সবাই মিলে গতকালকে আমাদের একটা সর্বদলীয় বৈঠক ছিল দিল্লিতে। সর্বদলীয় বৈঠক অবশ্যই এটা নিয়ে নয়, সর্বদলীয় বৈঠক যেটা ছিল সেটা হচ্ছে নর্থ ইস্টের অবস্থা নিয়ে। নর্থ ইস্টে মণিপুর সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত ঝামেলা টামেলাগুলো হচ্ছে সে ব্যাপারে সরকার কি ব্যবস্থা নিচ্ছে এবং সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা কি, সে সমস্ত নিয়ে সবার সঙ্গে একটা আলোচনা ছিল। সেই আলোচনায় সভাপতিত্ব করেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রধানমন্ত্রী বিশেষ কাজ থাকায় তিনি উপস্থিত হতে পারেননি ওই সভাতে। আমাদের নর্থ ইস্টের সমস্যা সকল সমাধান, মানে যখন সমস্যা নিয়ে যখন আলোচনা শেষ হয়, সেই সময় উঠে আসে বিএনপি নেতৃত্বের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার বিষয়টি। প্রত্যেকেই বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে চান যে ব্যাপারটা কি হয়েছে। যেহেতু এটা বিদেশের মধ্যে পড়ে, বিদেশি ব্যাপারের মধ্যে পড়ে, কারণ বাংলাদেশ তো বিদেশ, তাহলে তখন ব্যাপারটা গিয়ে অমিত শাহ পুরো দায়িত্ব দিয়ে দেন আমাদের জয়শঙ্করজির সঙ্গে, জয়শঙ্করের জির ওপরে। জয়শঙ্করজির সঙ্গে আগেই কথা হয়ে গিয়েছিল আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। জয়শঙ্করজি সবাইকে পরিস্থিতি ব্যাখ্যা করেন এবং বলেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বিএনপি নেতাদের কি কথাবার্তা হয়েছে এবং বলা হয়েছে যে ভারত ভেবে চিন্তে জানাবে, কারণ এখানে আমেরিকার মতো একটা মহাদেশ সেখানে ঢুকে গিয়েছে এবং তারাও কিছু করতে চাইছে। ফলে আগে যেমন ভারত একা ছিল, এখন ভারত একা নেই, এখন সঙ্গে আমেরিকার মতো একটা দেশ রয়েছে যার প্রেসিডেন্ট স্বয়ং স্বতঃপ্রবৃত্ত হয়ে এই এতে অবস্থাটার মধ্যে ঢুকে পড়েছে। তবু সরকারের পক্ষ থেকে জানানো হয় যে হাসিনাকে ওইখানে প্রধানমন্ত্রী হিসেবেই তাকে প্রতিষ্ঠিত করার জন্য সরকার বদ্ধপরিকর এবং সেখান থেকে সরকার এখনো নড়ে সরে আসেনি। এ ব্যাপারে যদি বিভিন্ন নেতাদের কোনো বক্তব্য থাকে তাহলে তারা সরকারকে বলতে পারে।
কিন্তু আলোচনার শেষে, আধ ঘন্টা একটা আলোচনা ছিল, আলোচনার শেষে যেটা খবরে বেরিয়েছে, হিন্দু যেটা লিখেছে, সেটা হচ্ছে পুরো বিরোধী দল সরকারকে সর্বসম্মত সমর্থন দিয়েছে। আধ ঘন্টা দীর্ঘ বৈঠকে লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী সূত্রের মতে বাংলাদেশের সমস্যা তৈরিতে বহিরাগত শক্তির ভূমিকা আছে কিনা জিজ্ঞাসা করেছিলেন। মিস্টার গান্ধীর প্রশ্নের উত্তরে এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার বলেছেন যে সরকার বর্তমানে এ বিষয়ে কোনো প্রামাণিক মন্তব্য করতে পারে না, কিন্তু ডক্টর জয়শঙ্কর উল্লেখ করেছেন একজন উচ্চপদস্থ কূটনীতিক সম্প্রতি আন্দোলনকে সমর্থন করার জন্য তার সামাজিক মিডিয়ার প্রোফাইল ছবি পরিবর্তন করেছেন। এটা হচ্ছে আপনার গতকালকের যে ঘটনা। লোকসভার সাংসদ কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল the হিন্দুকে বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি এবং ভারতের উপর তার কি প্রভাব ফেলবে সে সম্পর্কে আমাদের অবহিত করা হয়েছে। টিএমসি রাজ্যসভার নেতা ডেরেক ও'ব্রায়েন এইরকম উদ্বেগ প্রকাশ করেছেন, বাংলার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ এবং এই সংবেদনশীল সময়ে সবচেয়ে বেশি চাপ শোষণ করা, মানে প্রেসার অ্যাবজর্ব করার সরকারকে করতে হবে। মুখ্যমন্ত্রীকে, মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ব্যাপারে আপডেট রাখা কেন্দ্রীয় সরকারের বুদ্ধিমানের কাজ হবে বলে মিস্টার ব্রায়েন, ডেরেক ও'ব্রায়েন জানিয়েছেন। এছাড়া আপনার সেই এতে সর্বদলীয় বৈঠকে আপনার উপস্থিত ছিলেন, কংগ্রেস তো ছিলেন রাহুল গান্ধী, এছাড়া ছিলেন সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, তারপরতে আপনার আরজেডির তেজস্বী, রাষ্ট্রীয় জনতা দল, বিজু জনতা দলের আমাদের কি বলে নীতিশ কুমার, তারপর এআইডিএমকে, ডিএমকে এবং নানা সাউথের সমস্ত সব দলগুলো, যত দল আছে পার্লামেন্টে সবাই সেখানে উপস্থিত ছিলেন এবং সবাই ভারত সরকারকে সমর্থন করে জানিয়ে দিয়েছেন হাসিনার ব্যাপারে আপনাদের যে সমস্ত পরিকল্পনা রয়েছে তার সম্পর্কে ভারতের সমস্ত দল আপনাদেরকে সহমতি দিচ্ছে, আপনারা আপনাদের মতো কাজ করুন। সুতরাং ভারত তার জায়গা থেকে এক চুলও নড়ছে না ও বিএনপি যে প্রস্তাবই নিয়ে আসুক সেই প্রস্তাব নাকচ হয়ে গেছে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে জয়শঙ্করজি যেটা বলছিলেন, আঁচ করছিলেন যেটা, সেটা খুব পরিষ্কার করে কিছু বলেননি পাকিস্তানের ইনভলভমেন্ট সম্পর্কে। পাকিস্তানের একজন উচ্চপদস্থ কূটনীতিক তিনি বলেছেন যে তিনি তার স্ট্যাটাস বদলে ফেলেছেন, ছবি বদলে ফেলেছেন, এ সমস্ত কিছু করেছেন। আজকে সকালবেলা আবার বাংলাদেশেরই আমার এক বন্ধু, তিনি আমাকে একটা খবর পাঠালেন। আমি দেখলাম 2 2 4 ব্যাপারটা মিলে গেল। যে একবার আমি খবর করেছিলাম, বাংলাদেশের কাগজেই বেরিয়েছিল যে সে আপনাদের বাংলাদেশে যে নিয়মটা আপনাদের ছিল, যে সমস্ত কার্গো শিপ এ সমস্ত আসবে, তার থেকে যে সমস্ত মালপত্র নামবে সেগুলোকে চেকিং করা হবে। এই উপদেষ্টা মণ্ডলী এসে সেই চেকিং এর ব্যাপারটা তুলে দেয়, মানে উইদাউট চেকিং সব মাল বন্দরের ভেতরে ঢুকে যাবে, কোনো রকম তার পরীক্ষা নিরীক্ষা কিছু হবে না। সেটা নিয়ে আমি তখন খবর করেছিলাম এবং আজকে যে খবরটি আমার বন্ধু পাঠিয়েছেন তাতে লেখা আছে যেটা, সেটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে নৌপথে সংযোগ শুরু, করাচি থেকে প্রথমবার এলো জাহাজ। এটা লিখেছে বার্তা.com বলে একটি কাগজ। সেই কাগজের উনি সমস্ত প্রিন্ট আউটও দিয়ে দিয়েছেন, আমিও দিয়ে দিচ্ছি আপনাদের এখানে। দেখুন, প্রথমবারের মতো পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নৌপথে সরাসরি যোগাযোগ স্থাপিত হলো। সোমবার 11 নভেম্বর পাকিস্তানের করাচি বন্দর থেকে পণ্যবাহী একটি জাহাজ চট্টগ্রাম বন্দর হয়ে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। জাহাজটি ছিল করাচি থেকে সরাসরি চট্টগ্রামে নোঙর করা প্রথম জাহাজ। চট্টগ্রাম বন্দর সূত্রে জানায়, পানামার পতাকাবাহী জাহাজটির নাম ওয়াং জিয়াং ফাজান ঝান। করাচি থেকে আসা এ জাহাজে 370 একক কন্টেনার পণ্য ছিল। বাংলাদেশের জাহাজটি স্থানীয় এজেন্ট হিসেবে কাজ করেছেন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী মালিকাধীন প্রতিষ্ঠান। বুধবার 13 নভেম্বর ঢাকায় পাকিস্তান হাইকমিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। সেখানে বলা হয়, করাচি থেকে সরাসরি পণ্যবাহী একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে এসেছে, যা ছিল দুই দেশের মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক যোগাযোগ সংযোগ। এই যাত্রায় দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যিক ক্রমবর্ধমান চাহিদাকে তুলে ধরেছে। একটা মানে জাহাজের একটা ছবি দিয়ে দিয়েছে, হ্যাঁ, তাতে এখানে লেখা হয়েছে, পত্রিকা, টিভি নিউজ চ্যানেল, প্রথমবারের মতো পাকিস্তান পতাকাবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম পোর্টে ভিড়ল। 2 দিন আগে উপদেষ্টা আসিফ মাহমুদের বয়ান, জুলাই আন্দোলন ব্যর্থ হলে তারা সশস্ত্র আন্দোলন করতেন, সেটা নাকি এখনো এজেন্ডায় আছে। পাকিস্তানি জাহাজ আর আসিফের হুঙ্কার কোনোভাবে হুঙ্কার কাকতাল না কোনোভাবে কানেক্টেড। তা পত্রিকার এই বক্তব্য বয়ান অনুযায়ী সেইখানে অস্ত্রশস্ত্র থাকতে পারে এবং থাকতে পারে বুঝেই এটাকে আগে ভাগেই সমস্ত উইদাউট চেকিং এর ব্যবস্থা করে রাখা হয়েছিল। পুলিশের লুট হওয়া অস্ত্র আজ পর্যন্ত উদ্ধার হয়নি এবং তার সঙ্গে যদি পাকিস্তান থেকে অস্ত্র সাহায্য যদি এসে পৌঁছায়, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ একটা বড় বিস্ফোরণের জায়গায় একটা পৌঁছে যাবে, এটা মনে করা হচ্ছে। এটি সম্ভবত জয়শঙ্করজি চেপে গেছিলেন।
উনি ওই কূটনীতিকের ব্যাপারটা বলে ওখান থেকে পাশ কাটিয়ে উনি, কূটনীতিক তো, পাশ কাটিয়ে উনি বেরিয়ে গিয়েছেন। যতক্ষণ না প্রামাণ্য নথি তার কাছে আসছে, তিনি শোনা কথায় বিশ্বাস করবেন না, ওই জন্য প্রামাণ্য নথির দিকে তিনি তাকিয়েছিলেন। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ এখন ভারতের কাছে সত্যিই একটা মাথা ব্যথার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই মানে চারধারে যা চলছে, বাংলাদেশে তো এখন আন্দোলনজীবী হয়ে গেছে, সবাই আন্দোলন করছে। মানে যে উপদেষ্টা যারা আছে তারা এখন যারা সমন্বয়ক ছিল তাদেরকে উপেক্ষা করতে শুরু করে দিয়েছে। এই উপেক্ষা করাতে কি হয়েছে, এখন সমন্বয়ক যারা রয়েছে তারা এবার উপদেষ্টাদের উপরে খেপে গিয়েছে। এই জুলাই আগস্টের আন্দোলনের যারা আহত হয়েছে, চোখ হারিয়েছে, পঙ্গু হয়ে গেছে, তারা সমস্ত হাসপাতালে ভর্তি। তাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে আপনারা এত ব্যস্ত, একবার আহতদের আপনারা দেখতে যেতে পারলেন না। ওই আহতরা যখন দল বেঁধে এসে যমুনার সামনে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করবে বলে 24 ঘন্টা বসে থাকলেন, ডক্টর ইউনূস কিন্তু বেরিয়ে তাদের সঙ্গে দেখা করার সময় পেলেন না। এইটা অনুচিত হলো। একদিন দেখবেন এরাই বিক্ষোভে ফেটে পড়বে এবং আপনাদের পেটাতে শুরু করবে। তো গতকালকে যখন এই স্বাস্থ্য উপদেষ্টা যখন গেছিলেন, তখন তার গাড়ির ওপরে উঠে নাচানাচি, একেবারে তাকে পারলে ধরে পিটিয়েই দেয়, এই অবস্থা। তারপরেতে সারা রাত ধরে ওইখানেতে যত আপনার আহত রয়েছে, তাদের আত্মীয় স্বজন সমস্ত সড়ক অবরোধ করে ওখানে বসে পড়ে। তারপরে প্রথমে নাহিদ যায়, নাহিদকে ভুয়া ভুয়া বলে এ করে দেয়। তারপর পরে সব উপদেষ্টাদের আসতে হবে। তারপর অনেক রাতে আসিফ নজরুল তিনি গিয়ে তিনি প্রায় ক্ষমা চাওয়ার মতো মানে অবস্থা, তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। সঙ্গে এক মহিলা ছিলেন, খুব সম্ভবত উনি রিজওয়ানা বোধহয় হবেন, আমি নামটা সঠিক বলতে পারবো না, কারণ আমি ওনাকে বেশিরভাগ দেখিনি। তো ওনার মুখও খুব শুকিয়ে আছে। এনারা বুঝতে পারছেন যে এনারা একটা কর্নার হচ্ছেন, ক্রমশ সরকার একটা কর্নার হচ্ছে। তাদের পেছনে যে সমন্বয়ক যে ছিলেন, এই আমাদের ডক্টর ইউনূস শপথ নেওয়ার সময় বলেছিলেন না যে আমাকে ক্ষমতায় বসিয়েছে ছাত্র এবং সমন্বয়করা। তা সমন্বয়ক ছাত্র তো আগেই ভেঙে গেছে, জনতা তার আগে ভেঙে গেছে, এখন সমন্বয়ক যারা রয়েছে তারাও চলে গেল। ফলে শুধুমাত্র টিকে রইল এই উপদেষ্টারা। এই জন্য এই উপদেষ্টারা তড়িঘড়ি করে অধ্যাদেশ জারি করছে যে যাতে ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত কোনো রকম ভাবে চ্যালেঞ্জ না হয়।
এইরকম একটা অধ্যাদেশ জারি করতে যাচ্ছেন। তো সেটারও সমন্বয়করা সেটারও বিরোধিতা করেছে এবং উপদেষ্টা যারা ভেতরে রয়েছেন সরকারের মধ্যে তারাও এর বিরোধিতা করছে। ফলে এখন একটা যেটা বলেছিলাম, দুটো ভাগ হয়ে যাবে, উপদেষ্টা সমন্বয়ক দুটোদের মধ্যে ভাগ, আড়াআড়ি ভাগ হয়ে যাবে। জনতা আর ছাত্র কি করবে, দুপক্ষকেই পেটাবে। এই যারা রইল না, সমন্বয়ক উপদেষ্টা যারা রইল, তারা না রইল জনতার, না রইল ছাত্রের, না রইল নিজের বাড়ির, না রইল সরকারের। এরা হয়ে গেল একদম মানে কি বলবো, একলা। এদের পেছনে কেউ নেই, পাশে কেউ নেই, আগে কেউ নেই, পেছনে কেউ নেই। এরা এবার মার খেয়ে মরবেন। আর আমার তো মনে হয়, অনেকে আমায় বলেন যে আপনার কথা তো মেলে না, কিন্তু আমার কথা দেরিতে হলেও মেলে। অনেকেই বলেছিলেন তো সব দুবাই, সব সমস্ত মালয়েশিয়া ফালয়েশিয়া, রাশিয়া, ইউক্রেন সব জায়গায় তো হাসিনাকে পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু আমি বলেছিলাম হাসিনা ভারতেই আছেন, আপনারা নিশ্চিত থাকুন, আপনাদের নিশ্চিত করছি, এবং হাসিনা ভারতেই থাকবেন। প্রমাণ হয়েছে হাসিনা ভারতেই আছেন এবং উনি ভারতেই থাকবেন। উনি বহাল তবিয়তে, যেমন বলেছিলাম, বহাল তবিয়তেই আছেন। আমি যেমন বলেছিলাম সর্বদলীয় সিদ্ধান্তে লিখিতভাবে সবাই অনুমতি দিয়েছে, আলটিমেটলি প্রতিষ্ঠিত হলো, সবাই সর্বদলীয় সিদ্ধান্তে এটা প্রতিষ্ঠিত হয়েছে যে হাসিনা এইখানেই থাকবেন। কোন কথাটা আমার মেলেনি। আমি যেটা বলেছি যে আবার আড়াআড়ি একটা ভাগাভাগি হবে, এই জনতা একদিন এদেরকে পেটাবে, পেটানোর সময় হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন পেটানো শুরু হয়ে গেছে। আমি আবার বলছি, এই যে আড়াআড়ি ভাগটা আমি অনেকদিন আগেই বলেছেন, 7 দিন আগে, এই আড়াআড়ি ভাগটা এবার আরো প্রকট হবে, তখন দেখবেন ধুমধুমার লেগে যাবে। এখন তো মানুষ তো প্রকাশ্যে বলছে, প্রকাশ্যে সরকারকে গালাগাল করছে। এবার সেটা হবে কি, এবার উপদেষ্টাদের সামনে গিয়ে গালাগাল করবে, তারপর চড় থাপ্পড় পড়বে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। তার মধ্যে এই যে অস্ত্রশস্ত্রগুলো আসছে, বিক্ষুব্ধদের হাতে যদি অস্ত্র পড়ে তাহলে পরে বাংলাদেশের যে কি পরিণতি হবে আর সাধারণ মানুষের যে কি অবস্থা হবে, সেটা ভেবে আমি ভেতরে আতঙ্কিত হয়ে যাচ্ছি। ফলে ভারতবর্ষ খুব একটা দেরি করবে বলে আমার মনে হয় না। দেখুন, আমি তো আর সরকার না, আমার যেটা মনে হয় আমি সেটা আপনাদেরকে বলি, কাজকর্ম দেখে, পরিস্থিতি দেখে যেটা মনে হয় আমি সেটা আপনাদের বলি। তো অনেক সময় মেলে, অনেক সময় মেলে না। তবে একেবারে 9কে 6, 6কে 9 এটা আমি কখনো করি না। যদি কোনো খবর আমার দ্বারা ভুল প্রমাণিত হয়, আমি সেই খবর ভুল হয়েছে বলে আমি স্বীকার করে নেওয়ার আমার সততাটুকু রয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।